বার্নপুরে সিআইএসএফ আইএসপি ইউনিটের উদ্যোগে সানমারা গেট সংলগ্ন এসটিসি গ্রাউন্ডে ইন্টার ডিপার্টমেন্টের ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর শুভ সূচনা করা হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইএসপির ED works Dipendu Ghosh, ED M M Abhik দে, সিআইএসএফ এর ডিআইজি প্রবোধ চন্দ্র এবং CGM in charge HR Umendra Pal Singh, CGM Binit Rawal সহ অন্যান্য বিশিষ্ট কর্মকর্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে ইডি ওয়ার্কস দীপেন্দু ঘোষ ফিতা কেটে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন। এরপর তিনি ও অন্যান্য অতিথিরা প্রথমে ম্যাচের খেলোয়াড়দের সঙ্গে আলাপ আলোচনা করে তাদের উজ্জীবিত করেন। সিআইএসএফ এর ডিআইজি প্রবোধ চন্দ্র নিজেও ব্যাটিং করে খেলোয়াড়দের অনুপ্রাণিত করেন। এই অন্তর্বিভাগীয় ক্রিকেটের প্রতিযোগিতা 11 থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, যেখানে মোট 16টি দল অংশগ্রহণ করেছে।
इस टूर्नामेंट की आगाज डीआईजी सर के पहले बैटिंग करके इस टूर्नामेंट को आगाज किया। अरे, प्रयास अच्छा किया गया, लेकिन बॉल हाथ में आया नहीं। काफी ध्यान देना पड़ेगा। अभिषेक चले, उनकी एक बैट्समैन के लिए। एम्पायर को क्रॉस किया, उनकी गेंद बैट्समैन के लिए काफी अच्छी बॉल थी, रक्षात्मक शॉट खेला और एक रन से अपने टीम का स्कोर का आगाज किया। इस तरह एक रन भी पहले इनके कंधे पे भरोसा जताए। जयदीप चले, उनकी गेंद डीसी सर के लिए काफी अच्छी बॉल।